সকালবেলা যদি মজা করে ভর্তা বানানো হয়, সেটা আবার যদি হয় কাঁঠাল বিচির ভর্তা, তাহলে তো মন্দ হয় না। এই বছর একবারও কাঁঠাল বিচির ভর্তা খাই নাই, তাই আজকে খাইয়া ট্রাই করুম আর আপনাদের সাথে শেয়ার করুম। হের লিগে টালাটালি করতেছে হুকনা মরিচ আর দেখেন রসুন। আর এরকম মাটির চুলায় এরকম টালাটালি করার জন্য এরকম কিউট সুন্দর চাইতে একটা কড়াই কিন্তু সবার বাড়িতে একটা কম বেশি থাকে, আর এটা কিন্তু খুবই ভালো হয়, উপকারে আসে, যদিও দেখতে খুবই কিউট। তাই এটার মধ্যে আমি টালাটালি কাজ করতেছিলাম। এইদিকে দেখেন কাঁঠাল বিচিগুলো সুন্দরভাবে খইসা মাইজা করে হিদ্দু করে ধুয়ে দিয়েছি মাটির পাত্রে। আর এটাকে আজকে আমি ভর্তা বানাবো। ভর্তা বানাইতে তো অবশ্যই পাটা পোতা লয়ে বইতে হইব সকাল সকাল। যদিও ভর্তা বানাইতে খুবই এক্সপার্ট আমি না, পারদর্শী আমি না, কারণ সবার হাতের ভর্তা মজাও হয় না, কিন্তু আমার পিসি শাশুড়ি কিন্তু জব্বর তাক মতো ভর্তা বানাইতে পারে, তাই তাকিয়ে দিয়েছি ভর্তাটা বানাইতে। আর আমি ভিডিও ধারণ করতেছিলাম গাইস আপনাদের সাথে শেয়ার করতে। তো আমি সুন্দরভাবে দেখেন ভিডিওটা ধারণ করতেছিলাম, কিন্তু কি করার, এত গন্ধ, মানে হুকনা মরিচের একটা দাগ একদম নাকে এসে ঢুকতেছিল। আর আমি দুই তিনটা হাঁচি কাশিও দিয়ে ফেলেছি গাইস। আর এদিকে কাঁঠাল বিচির ভর্তাটাও বানানো হচ্ছে, একদম কাঁঠাল বিচিটা দিয়ে পাটায় একদম শিলপাটায় পিষে নেওয়া হচ্ছে সুন্দরভাবে, একদম হালকা গতিতে। তো সুন্দরভাবে একদম আলতোভাবে সে খুব আদর করে বাটাবাটি করতেছে। তো আমি পিসিরে কইলাম, তুমি এত আদর করে বাইটো না, কারণ জালটা যে পরিমাণে দিয়েছো তোমার হাত কিন্তু জ্বালা পোড়া করার সম্ভাবনা থাকবো, তো তুমি হালকা আদর করে ভর্তাটা বানাইও। তো সেও সুন্দরভাবে একদম আমার কথা মতো সে বাটাবাটি করতেছিল। আর কাঁঠাল বিচির ভর্তাটা কিন্তু বানাইতে গেলে কাঁঠাল বিচিগুলো গুল গুল, তো সেজন্য মাঝে মাঝে স্লিপ খেয়ে পড়ে যায়, তাই সে খুবই সাবধানে বাটাবাটি করতেছে, কারণ বারবার মাটিতে পড়লে কিন্তু সেটা কিন্তু ভর্তা ভালো হইতো না। তাই সে সুন্দরভাবে একদম আলতো গতিতে ধীর গতিতে বাটাবাটির কাজটা সম্পন্ন করতেছে। আর এদিকে আমি কইতেছি যে দেখো, এই ভর্তা দিয়ে কিন্তু দুই প্লেট ভাত কিন্তু অবশ্যই অনায়াসে খাওয়া যাইব। আর কাঁঠাল বিচির ভর্তা কিন্তু খেতে কিন্তু খুবই মারাত্মক হয়, আর গরম ভাতটা তো চরম লাগে গাইস, আপনারা কিন্তু খাইয়া ট্রাই করে দেখতে পারেন। আর এই দিনে যদি কাঁঠাল বিচির ভর্তা না খান তাহলে কিন্তু আর পাইতেন না, মিস করে যাবেন গা, কারণ কাঁঠাল বিচি সারা বছর পাইতেন না, তখন যেহেতু সিজনালি, তো একটু ট্রাই করে খাইয়ে দেখতে পারেন। আর আমার দেখেন পিসি শাশুড়ি ভর্তা একদম শেষ পর্যায়ে, সে দেখেন একদম গুল গুল করে ফেলতেছে ভর্তাটা। এখন পরিবেশনের পালা, খেয়ে দেখার পালা, চেখে দেখার পালা। তো দেখেন ভর্তার ফাইনাল লুক কি যে সুন্দর হয়েছে, কি যে ওয়াও হয়েছে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।